Six cases when I was in jail. When I
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে ফের আবারও উত্তাল হয়ে উঠেছে দেশটির রাজনৈতিক পরিস্থিতি। দুই হাজার তেইশ সাল থেকে একাধিক মামলায় দোষী সাব্যস্ত হয়ে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন পাকিস্তানের অন্যতম জনপ্রিয় এই ক্রিকেটার। তবে গত এক মাসের অধিক সময় ধরে তার সঙ্গে দেখা করার উপর নীরবে নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তানের সরকার। এরই মাঝে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভয়াবহ গুজব, ইমরান খান কারাগারেই মারা গেছেন। এই গুজবের কারণে দেশজুড়ে বাড়ছে উদ্বেগ, বিশেষ করে তার পরিবার ও সমর্থকদের মাঝে। ইমরান খানের তিন বোন নরেন খান, আলিমা খান এবং উজমা খান সরাসরি সরকার ও কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তাদের দাবি, তারা এই সপ্তাহে পিটিআই সমর্থকদের নিয়ে আদিয়ালা কারাগারের সামনে শান্তিপূর্ণভাবে ভাবে জড়ো হয়েছিলেন ভাইয়ের সঙ্গে সাক্ষাতের জন্য। তবে কোনো ধরনের বিশৃঙ্খলা না করেও হঠাৎ করে তাদের ওপর পুলিশ অতর্কিত হামলা চালায়। নোরেন অভিযোগ করেন, আমরা রাস্তা অবরোধ করিনি, কাউকে বিরক্ত করিনি, কিন্তু হঠাৎ করে রাস্তার আলো নিভিয়ে দিয়ে আমাদের ওপর বর্বরতম হামলা করা হয়। একাত্তর বছর বয়সে আমাকে চুল ধরে টেনে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। এখনও শরীরের আঘাত স্পষ্ট রয়েছে। বাকি নারীদেরও চড় মারা হয়, তারপর জোরপূর্বকভাবে সরিয়ে নেওয়া হয় বলে অভিযোগ করেন ইমরান খানের বোন। এই ঘটনায় পর পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে লিখিত অভিযোগ জানিয়েছেন ইমরান খানের তিন বোন এবং দোষী পুলিশ সদস্যদের শাস্তির দাবি জানিয়েছেন তারা। অন্যদিকে ইমরানের আইনজীবী খালিদ ইউসুফ জানান, তার কাছে বই দেওয়া এবং নিতান্ত প্রয়োজনীয় সামগ্রী, এমনকি আইনজীবীদের প্রবেশও বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, কারাগারটাকে আইন বহির্ভূত একটা জায়গায় পরিণত করা হয়েছে, যেন এখানে কোনো নিয়ম নেই। এমনকি খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী সোহেল আফরিদিও সাতবার চেষ্টা করেও ইমরানের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। সব মিলিয়ে এখন জোরালো প্রশ্ন উঠছে, সত্যি কি ইমরান খান সুস্থ আছেন, নাকি ইচ্ছাকৃতভাবে সবকিছু আড়াল করা হচ্ছে? এই অনিশ্চয়তা পাকিস্তানের রাজনীতি ও সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। আপনার কি মনে হয়, পাকিস্তানের জনমানুষের নেতা ইমরান খানকে নিয়ে কোন নীতি অনুসরণ করছে শাহবাজ সরকার? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।